আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি।
আমিরে জামাত বক্তব্য দিতে গিয়ে মঞ্চ থেকে পড়ে গেলেন। তিনি কি ইচ্ছাকৃতভাবে পড়ে গেলেন, নাকি জনগণের সিম্প্যাথি পাওয়ার জন্য মঞ্চ থেকে তিনি পড়ে গেলেন? তিনি কেন পড়ে গেলেন এই বিষয়টা নিয়ে মানুষের মধ্যে চলছে বাকবিতণ্ড। আজকে একটা বিষয় পরিষ্কার করে আমি আপনাদের সামনে বলবো যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি কেন লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তব্য দিতে গিয়ে তিনি ইচ্ছাকৃত কেন পড়ে গেলেন, নাকি তিনি আসলেই জ্ঞান হারিয়ে পড়ে গেলেন, তিনি আবার উঠে দাঁড়ালেন, এরপরে আবার তিনি বক্তব্য দিতে লাগলেন, তো এরপরে আবার তিনি মাটিতে লুটিয়ে পড়লেন, তারপরে তিনি বসে থেকে বক্তব্য দিলেন। এই যে মানুষের মধ্যে দ্বিমত ধারণা, মানুষের মধ্যে কুধারণা, এই ধারণাগুলি আমি আপনাদেরকে সামনে উন্মোচন করব। আমিরে জামাত যখন কথা বলতে লাগলেন, তেনার বয়স যাই হোক তিনি এখনও যুবক, বয়স কোনো ম্যাটার নয়, এরকম বক্তব্য কিন্তু আগেও আমরা শুনেছি। কিন্তু কালকের এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে তিনি কথা বলতে লাগলেন, তার যে মনের কথাগুলি, সেই কথাগুলি মানুষের সামনে তিনি প্রচার করবেন, প্রসার করবেন, কিন্তু শরীর স্বাস্থ্য তার অনুকূলে না থাকার কারণে তিনি কথাগুলি হয়তো বলতে পারেন নাই। তথাপিও অনেক কথা বলেছেন, কিন্তু এরই মধ্যে থেকে কিছু মানুষ বলাবলি করছে, কিছু মানুষ ধারণা করছে যে আমিরে জামাত নাকি তিনি ইচ্ছা করে মঞ্চ থেকে পড়ে গেলেন। আরে ভাই, ইচ্ছা করে তিনি কেন পড়বেন? লক্ষ লক্ষ মানুষকে সমাগম করে সে যদি মাঠে কথা নাই বলতে পারে, তাহলে এত মানুষের সমাগম করে লাভ কী হলো? মানুষের এই ধারণাগুলি একেবারেই ভুল এবং এই টেন্ডেন্সি মানুষের মধ্য থেকে বদল করতে হবে। আজকে ডাক্তার শফিকুর রহমান, আমার মনে হয় যদি কেউ জীবন্ত একটা ওলি দেখতে চায় তাহলে ডাক্তার শফিকুর রহমানের দিকে যেন তাকায়। মানুষ মাজারে যায়, মাজারে গিয়ে ফুল দেয়, টাকা দেয়, মানুষ মাজারকে শ্রদ্ধা ভক্তি করে। আমি তো মনে করি এই শ্রদ্ধা ভক্তি পাওয়ার জীবন্ত যদি কোনো মানুষ থাকে, কোনো ম্যান থাকে, তাহলে সেটা ডাক্তার শফিকুর রহমান। তার কথাগুলি ছিল, স্পিড ছিল যেন স্পিড বোর্ডের মতো। সেই জনগণের সেবক হতে চায়, জনগণের খাদেম হতে চায়।
জনগণের উপরে কাঁঠাল ভেঙে খাওয়ার মানুষ তিনি নয়। তিনি আমার আপনার উপরে কাঁঠাল ভেঙে খাবেন এমন মানুষ, এমন চিন্তা ভাবনাও তার নাই। একটা বিষয় লক্ষ্য করে দেখুন যে দুনিয়াতে এই যাবৎ স্বাধীনতার পূর্বে এবং স্বাধীনতার পরে যতগুলি শাসক এসেছে এই বাংলার জমিনে, সবাই কিন্তু কেউ না কেউ, অর্থাৎ প্রত্যেকেই জনগণের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাওয়ার চিন্তাভাবনা। যেমন এই দেশের টাকা বিদেশে গিয়ে পাড়ি জমানো এবং সেখানে গিয়ে আরাম আয়েশ করে তার জীবন জিন্দেগি কাটিয়ে দেওয়া, এমন চিন্তা ভাবনাই কিন্তু প্রত্যেকটা শাসকের মধ্যে আমরা দেখতে পেয়েছি। একটা বিষয় লক্ষ্য করুন যে এই যে লক্ষ লক্ষ জনতা, তাদেরকে পাঁচশো টাকাও দেওয়া হয় নাই, দুই পিস সিঙ্গারা দেওয়া হয় নাই, পেট ভরে হোটেলে খাবারও দেওয়া হয় নাই, তারপরে এই যে মানুষের ঢল কেন? কারণ একমাত্র আল্লাহর ভালোবাসা, আল্লাহর সান্নিধ্য এবং আল্লাহর দেওয়া কোরআনের রাজনীতি বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। মানুষ টাকা পয়সা দিলেই সব কিছু পাওয়া যায় না। আজকে টাকা পয়সা দিয়েও আপনি অনেক কিছু মিলাতে পারবেন না, কিন্তু ভালোবাসা থাকলে, আল্লাহর কোরআনের প্রতি মহব্বত থাকলে সেখানে অবশ্যই লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। ডাক্তার শফিকুর রহমান তিনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ এবং তিনি একজন বিসিএস করা ডাক্তার। তার শরীর স্বাস্থ্যের এই অবনতি, তারপরেও তিনি কিন্তু কোনো রকমের বক্তব্য দেওয়া বাদ দেন নাই এবং জনসম্মুখে জনমানুষের যে মতামত, অর্থাৎ রাস্তার ঝাড়ুদার, পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে এইদিকে সচিবালয় পর্যন্ত প্রত্যেকটা মানুষের সে দায়িত্ব নিতে চায়, প্রত্যেকটা মানুষের সে মনের কথা বলেছে। আজকে এই যে কথাগুলি যে সে বলল, কথাগুলির মধ্যে অবশ্যই লজিক আছে, যুক্তি আছে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি যে কথাগুলি বলেছে, চাওয়ালি থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষের মনের কথা তিনি বলেছেন। এমন মানুষই তো আমরা চাই, এমন মানুষই যেন আল্লাহর আইন, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালানোর একটা চিন্তা ফিকির যাতে করেছে, এই এই কাজগুলি যাতে আল্লাহ সহজ করে দেয়। এমন মানুষই তো আমাদের পার্লামেন্টে দরকার, যারা শুধু ঘোষণা দেবে দশ টাকা কেজি চাল খাওয়াবো, পাঁচ টাকা কেজি ডাউল খাওয়াবো, এমন ঘোষণা, এমন প্রতিশ্রুতি আমরা আর শুনতে চাই না। এমন প্রতিশ্রুতি আমরা বহুবার শুনেছি, আমরা বহুবার প্রতারিত হয়েছি। এই প্রতারিত আমরা আর হতে চাই না। আমরা জনগণকে ধোকা দেওয়া, জনগণের আমানতকে নিয়ে ছিনিমিনি খেলা, জনগণের আমানত হেফাজত না করে, জনগণের আমানত রক্ষা না করে জনগণকেই উল্টে তাদেরকে বিভিন্ন ভৎসনা দিয়ে তাদেরকে গালমন্দ করে তাদের মাথার উপরে কাঁঠাল রেখে ভেঙে খাওয়া, এমন শাসক আমরা আর এই বাংলার জমিনে দেখতে চাই না। সম্মানিত সুধী, আজকে আমিরে জামাত তিনি ইচ্ছাকৃতভাবে পড়ে যান নাই। এত বয়স্ক একজন মানুষ, এত বয়স্ক মানুষ, এত প্রচণ্ড, এত তীব্র, এত গরমের মধ্যে থেকে কত সময় বসে থাকলেন। এরপরে তিনি বক্তব্য দিতে লাগলেন। আমার মতো আপনার মতো নওজোয়ানও কিন্তু সেখানে অনেক রকমের হাফসে গেছে। নওজোয়ানরাও তারা কিন্তু কালকের দিনের কাছে অস্থির হয়ে গেছে। সুতরাং তিনি প্রেশারের কারণে হোক অথবা গরমের কারণে হোক বা যে কারণেই হোক তিনি কথা বলতে পারেন নাই, মঞ্চ থেকে পড়ে গেছেন। এর মনে এই নয় যে সে অভিনয় বা নাটক করেছে। সম্মানিত সুধী, তিনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ, আর এই ভালো মানুষের সহচর আমরা সকলেই হতে চাই। যারা ভালো মানুষের সংস্পর্শে আসে, ভালো মানুষের সাথে থাকে, এই ব্যক্তিবর্গও কিন্তু একসময় ভালো মানুষ হয়ে যায়। ভালো মানুষ হতে আমাদের সমস্যা হয় না, কোনো টাকা পয়সা লাগে না। কিন্তু যে বলে আয়রে তার সাথে যাইরে, এক প্যাকেট বেরিয়ে দিলেই সেই দলের গান গাওয়া, স্লোগান দেওয়া, তাদের সঙ্গে কথা বলা, এমন আচরণ, এমন চিন্তা ভাবনা আমরা বাদ দেই। আমরা ধর্মীয় কাজের প্রতি অনুভূতি দেখাই, ধর্মীয় মানুষদেরকে আমরা পার্লামেন্টের দিকে এগিয়ে যেতে সাহায্য করি। আল্লাহ রব্বুল আলামিন আলেম ওলামাদের সাথে থাকার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।